Welcome to Rumita's kitchen. Rumita's কিচেনে সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আমি তৈরি করে দেখাবো ধাবা স্টাইল চিকেন ভর্তা, যেটা রুটি, পরোটা, লুচি, নান, কুলচা এই সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই চিকেন ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি সলিড চিকেন, সেগুলোকে জল দিয়ে আর তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর দেবো দুটো তেজপাতা, যেটা দিয়ে আমি চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো চিকেনটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেব, যার জন্য কড়াই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তেল। তারপরে দিয়ে দিলাম বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, বড় বড় করে কেটে রাখা আদা, গোটা গোটা রসুন আর গোটা কিছু কাঁচা লঙ্কা, যেগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। আর এর মধ্যেই দিয়ে দেবো কয়েকটা কাজু। তো এগুলোকে আমি একটু ঢাকা দিয়ে ভালো করে ভেজেও নেব আর একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এগুলো একটু সেদ্ধ হয়ে যাক, ততক্ষণে আমি যে চিকেনগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। ততক্ষণে আমি এই চিকেনগুলোকে এরকম করে ছোটো ছোটো টুকরো করে নেব। এই যে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি প্রত্যেকটা চিকেনকে। যেহেতু আমি ভর্তা বানাবো সেই জন্য এগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এইবারে ততক্ষণে কিন্তু আমার এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো কিন্তু একটু হালকা ভাজাও হয়ে গেছে, আবার একটু নরমও হয়ে গেছে। এবার এইগুলোকে তুলে নিচ্ছি মিক্সির বাটির মধ্যে দিয়ে এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্ট বানিয়ে নিয়েছি। তো কড়াই আবারও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তেল। তেলের ওপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, যাতে ছিল দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর দিয়ে দিচ্ছি ওই যে বেটে রাখা মশলাটা, পেস্টটা, এই পেঁয়াজ, আদা, রসুন আর কাজুর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর দেব এই সময় পরিমাণ মতন নুন। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে রাখতে হবে, না হলে যেহেতু কাজু আছে তলায় লেগে যেতে পারে। তো এবার আমি ঢাকা দিয়ে এটাকে ভালো করে কষতে দেব। আর একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে করে রেখে।
আর মাঝে মধ্যেই ঢাকনা খুলে খুলে একটু নাড়িয়ে দিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো মশলাটা এদিকে কষানো হতে থাক, ততক্ষণে আমি মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 চামচ মতন টক দই, যেটা আমি একটু পেস্ট করে নেব। এই যে টক দইটাকেও আমি ফেটিয়ে নিলাম। তো এবার এই মশলার মধ্যে টক দইটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে সব মশলার সাথে টক দইটাকে মিশিয়ে এর মধ্যে দেব ওই মিক্সির বাটির মধ্যে যে চিকেন সেদ্ধ করে রাখার জলটা ছিল সেই জলটা, চিকেন সেদ্ধ করার জলটা কিন্তু ফেলবো না, এই জলটা কিন্তু অল্প অল্প করে মাংসটা কষানোর সময় দিতে হবে। তো এবার অল্প করে জল দিয়ে আবারও ঢাকা দিয়ে পুরো মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই যে মশলা থেকে একদম সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা খুব সুন্দর কষানোও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনগুলো, সেদ্ধ করে রাখা চিকেনটা দিয়ে এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আবারও এটাকে ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেব চিকেনের সাথে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করা আছে এখন। এই যে ঢাকা দিয়ে দিয়ে আমি এই পুরো চিকেনটাকেও মশলার সাথে একটু ভালো মতন কষিয়ে নেব। আমি এই কষাতে কষাতেই দিয়ে দিচ্ছি একটু একটু করে চিকেন সেদ্ধ করে রাখার যে জলটা ছিল সেই জলটা। একেবারে অনেকটা দেবো না, পুরোটা দেবো না, একটু কষানোর সময়ও জল দিয়ে দিয়েও একটু হালকা হালকা কষিয়ে নেবো। আর যতবারই কষাবো ততবারই কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রাখবো। এই সময় কিন্তু আমার চিকেনটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চিকেন সেদ্ধ করে রাখা সেই জলটা। চিকেন ভর্তাতে তো খুব বেশি গ্রেভি হয় না, আর চিকেনটা আমার সেদ্ধ করাই আছে, তো সেই বুঝেই জল দিতে লাগবে। আমি এর বেশি আর জল দেব না। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেব প্রায় ওই 5 থেকে 7 মিনিট মতন। এই যে ঢাকা দেওয়ার পর 5 থেকে 7 মিনিট পর আমার চিকেন ভর্তাটা কিন্তু প্রায় রেডি হয়েই এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডিমটাকে ভালো করে কুচিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়েও এই চিকেন ভর্তার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব সেদ্ধ ডিমটাকে।
তারপরে আমি এক এক করে এর মধ্যে দেব গরম মশলার গুঁড়ো, তারপরে দেব কাসৌরি মেথি, আর সব শেষে দেব হচ্ছে ফ্রেশ ক্রিম। দিয়ে এই চিকেন ভর্তাটাকে ভালো করে এই গরম মশলা, কাসৌরি মেথি আর ক্রিমের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে ওই 5 মিনিট মতন। তারপরে এটা আমি পরিবেশন করে নেব অন্য একটা বাটির মধ্যে। আমার চিকেন ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখলেই তো কত সহজে আমি এই চিকেন ভর্তা বানিয়ে ফেলেছি। তো এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো স্ট্যান্ডিং টাইমে ওই 5 মিনিট মতন। তো আমি এবার এটাকে পরিবেশন করেছি। চিকেন ভর্তা কিন্তু আমার একদম রেডি। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়েছি চিকেন ভর্তা ধাবা স্টাইল। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো এইভাবে চিকেন ভর্তা। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই চিকেন ভর্তার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুদের সাথে। টাটা।